আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে অনেক জায়গায় অ্যাড দেখতেছেন যে Dubai ভ্যালেট পার্কিং ভিসা সম্পর্কে। Dubai ভ্যালেট পার্কিং এটা হচ্ছে RTA আন্ডারে। Dubai ভ্যালেট পার্কিংয়ে আপনি অনেকে জানতে চাইছেন যে Dubai ভ্যালেট পার্কিং যে ভিসাটা, ওই ভিসাটা কীরকম বা ভিসার সুযোগ সুবিধা কেমন বা ওই কাজটা কি। হয়তো অনেকে কিন্তু বুঝতে পারতেছেন না যে ভ্যালেট পার্কিংটার মানে কি। ভ্যালেট পার্কিং হচ্ছে এটা একটা RTA company, RTA আন্ডারে এই সার্কুলারটা দেওয়া হয়েছে। এখন কিন্তু বর্তমানে কিন্তু ডাইরেক্ট Dubai RTA taxi এবং ভ্যালেট পার্কিং এবং রাইড ড্রাইভার, এই তিনটা অপশনে কিন্তু লোকেদের কিন্তু ভিসা দেওয়া হবে সামনে। তো অনেকে অনেক জায়গায় অ্যাড দেখতেছেন যে ভাই আমি ভ্যালেট পার্কিং আসতেছি বা ভ্যালেট পার্কিংটা কি, ওইটার সুযোগ সুবিধা কেমন বা ওইটা কত টাকার মতন স্যালারি হইতে পারে। আপনি যদি Dubai RTA তে যদি আসেন, RTA তে কিন্তু ফিক্সড কোনো স্যালারি নাই, আপনি কিন্তু কমিশনে, আপনি যত কাজ করবেন তত কমিশন কিন্তু আপনি পাবেন। আর যেটা ভ্যালেট পার্কিং কিন্তু আপনাকে একটা ফিক্সড একটা স্যালারি দেওয়া হবে। যে ভ্যালেট পার্কিংটা হচ্ছে যেরকম এখানে Dubai তে অনেকগুলা 5 স্টার হোটেল আছে, হোটেলে যেরকম গেস্টরা আসে তারা কিন্তু গাড়ি নিয়ে আসে, তারা কিন্তু গাড়ি কিন্তু পার্কিং কিন্তু তারা নিজেরা করে না। দেখা গেছে রিসেপশনের সামনে কিন্তু গাড়িগুলা কিন্তু আপনার দাঁড়া করায়, ওইখান থেকে হচ্ছে আপনার যে ভ্যালেট পার্কিং এর কাজে আসবেন, যে ড্রাইভারগুলো থাকবে তারা কিন্তু পার্কিং কিন্তু তারা কিন্তু নিয়ে গাড়িগুলো পার্কিং করবে। এবার আপনি একটা গাড়ি আসলো, তখন গাড়িটা আসার পরে কিন্তু আপনি ওই যে কাস্টমারটা আসবে সে কিন্তু ডাইরেক্ট হোটেলে চলে যাবে। আপনার কাজ হচ্ছে ওই গাড়িটা পার্কিং পর্যন্ত নিয়ে পৌঁছায় দেন বা পার্কিং করা। যখন আবার যখন কোনো গেস্ট যখন হোটেল থেকে যখন বাইর হয়ে যাবে তখন তার গাড়ির নাম্বারটা আপনাকে বলে দেওয়া হবে, চাবি দেওয়া হবে, আপনি কিন্তু ওই গাড়িটা কিন্তু আবার কাস্টমারকে আইনা দেওয়া যাবেন। এখন হয়তো অনেকে প্রশ্ন করেন এটা সুযোগ সুবিধা কেমন বা এটার বেতন কেমন। এটা কিন্তু RTA আন্ডারে যেহেতু আপনি যদি এখন যদি বর্তমানে যদি ভ্যালেট পার্কিং যদি আসেন, আপনি কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার প্রফেশন চেঞ্জ করে আপনি Dubai taxi তে যেতে পারবেন। আর যদি আপনি যদি ভ্যালেট পার্কিং এ যদি আপনি এটা হচ্ছে ফিক্সড স্যালারি, দেখা গেছে 2000 2200 আমার মতন স্যালারি হয়। এর মধ্যে হচ্ছে খানা কিন্তু যেহেতু আপনি যেহেতু 5 স্টার হোটেলে কাজ যেহেতু করবেন, 5 স্টার হোটেলের আন্ডারে তাদের কিন্তু নিজস্ব কিন্তু ক্যান্টিন থাকে। আপনি 10 ঘন্টা 12 ঘন্টা যতক্ষণে ডিউটি করেন আপনি কিন্তু তাদের হোটেলে খানা খাইতে পারবেন। আর ওইখানে হোটেলের খানার মানসম্মত অনেক ভালো, ওইখানে বুফে খানা হয় প্রায় 15 থেকে 20 আইটেম থাকে, আপনার যেটা মন চায় ওইটা কিন্তু আপনি খাইতে পারবেন। আপনি কাজের অবস্থায় আপনি কিন্তু যতক্ষণ থাকবেন 2 বেলা হোক বা 3 বেলা হোক আপনি কিন্তু হোটেলে কিন্তু খানা খেতে পারবেন। আর আপনি বাইরে যে খানা খান পার্সোনালভাবে ওইটা হচ্ছে আপনার নিজের খরচে কিন্তু আপনার খাওয়া লাগবে। আর থাকা হচ্ছে গিয়ে নিজের। এখন হচ্ছে এটা অনেক কোম্পানি অনেক রকমের অপশন দেয়, তারা তাদের কোম্পানির আন্ডারে রুম দেয়। আবার কিছু কোম্পানি আছে যে আপনাদের উপরে রুম থাকে, ওটা হচ্ছে আবার দেখা গেছে আপনি খরচ টরচ করে 2000 থেকে 2200 দিরহাম পর্যন্ত আপনার সেফ হবে। আর ভ্যালেট পার্কিংয়ে আসলে হচ্ছে কি আপনি এখানে টিপস পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। যেরকম কোনো একটা গেস্ট যদি আসে, আপনি যদি তার গাড়িটা যদি পার্কিং যদি করেন, সে যখন চলে যাবে, তাকে যখন আপনাকে যখন গাড়িটা, আপনি যখন ওই গেস্টকে যখন গাড়িটা দিয়ে দেবেন, তখন কিন্তু আপনাকে একটা টিপস পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। আপনারা যারা জানতে চাইছিলেন ভ্যালেট পার্কিংটা কি, ভ্যালেট পার্কিং হচ্ছে কোনো একটা হোটেলের আন্ডারে আপনি কাজ করবেন, তাদের গাড়িটাকে পার্কিং করে কিন্তু আপনার কাজ। ওইখানে হচ্ছে নির্ধারিত একটা টাইম থাকবে 10 ঘন্টা 12 ঘন্টা, ততক্ষণ কিন্তু আপনার ওইখানে থাকা লাগবে। তো এবার এসে দেখা গেছে মোটামুটি খারাপ না, ভ্যালেট পার্কিং সুযোগ সুবিধা ভালো। 2000 দেড়হাম যদি সেভ যদি বাংলার বর্তমানে তো প্রায় 65 থেকে 60,000 টাকা আপনার ফিক্সড স্যালারি থাকবে। এর ভিতরে হচ্ছে আপনার টিপস তো আছেই, এটার মধ্যে টিপস পাইবেনই। দেখা গেছে প্রত্যেক মাসে কমসে কম না হলে 500-600 দেড়হামের মতন টিপস পাওয়া যাবে। তো আপনারা যারা ভ্যালেট পার্কিংয়ে আসতে চাইতেছেন তো আসতে পারেন, এটা সুযোগ সুবিধা ভালো। আর আমি কিন্তু বর্তমানে কিন্তু Dubai RTA ট্যাক্সিতে জয়েন হয়েছি। তো RTA ট্যাক্সির সুযোগ সুবিধা কেমন তাও আপনাদেরকে নেক্সট আরও ভিডিও, অনেক ভিডিও আপডেট দেবো, আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।